আমার নাম মোহাম্মদ হোসেন রতন, আর আমার লোকেশন হচ্ছে, আমার ফার্ম হচ্ছে পুরান ঢাকা নারিন্দায়। এই হাটটা মূলত প্রতি শুক্রবার বসে সকাল 7টা থেকে আপনার বিকেল 4টা পর্যন্ত। আর আমাদের ফার্মটা হচ্ছে পুরান ঢাকা নারিন্দায়। আমার নিজস্ব ফার্ম আছে, কেউ যদি আমার খামার থেকে পাখি দেখে নিতে চায় আমার খামারে এসে দেখে নিতে পারবে। আর এখানে আমরা কিছু পাখি নিয়ে আসছি, পাখিগুলো শুরু করে। এখানে আছে লাভবার্ড, এই লুটিনো লাভবার্ড আছে, এগুলোর দাম পড়বে আপনার 6000 টাকা জোড়া। তারপর কিছু জাপানিজ আছে, ইংলিশ জাপানিজ আছে, এগুলো জোড়া পড়বে আপনার 6000। আর লুটিনো জাপানিজ আছে হলুদ, দেখেন লাল চোখ, এটাও 6000 টাকা জোড়া। নিচে কিছু ইংলিশ আছে, এগুলো 5000 করে জোড়া। সিঙ্গেল একটা ইংলিশ ফিমেল আছে। তো এখানে ইংলিশ এক পিস ফিমেল আছে, এটা পড়বে 3000 টাকা জোড়া পিস। এখানে একটা জোড়া আছে জেডাই, এটা পড়বে 4000 টাকা জোড়া। নিচে এক জোড়া লাভবার আছে হলুদ আর সবুজ জোড়া 4000। সিঙ্গেল একটা ব্লু কালার মেল আছে, ওটা 2500 টাকা জোড়া পিস। এখানে সানকুনুর আছে মাস্টার পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটা আমরা চাচ্ছি, দাম চাচ্ছি 30,000 টাকা। আর এখানে ককরেল আছে, গ্রে ককরেল গুলা পড়বে 3000 টাকা জোড়া, আর লুটিনো হলুদ জোড়াটা পড়বে 5500। আর এই পাশে দেখেন সানচিক আছে, ডাবল রেড ফ্যাক্টর, খুব সুন্দর, এটা একটা রেয়ার একটা পাখি, এটার দাম চাচ্ছে 28,000 টাকা, ডিএনএ কার্ড সহ আছে। আর এখানে হোয়াইট ফেস ভি পাইট ককরেল আছে, এটার দাম চাচ্ছে 6000 টাকা জোড়া। এখানে লুটিনো ককরেল আছে মাস্টার পেয়ার 5500, হলুদ রঙেরটা 5500, আর গ্রে আর পার্ল 3000 টাকা জোড়া। এদিকে এই পাশে দুইটা মেল আছে, সাদাটা পড়বে 3500 আর হলুদটা পড়বে 3000। এর উপরে আছে টার্কিশ ব্লু কুনুর, ব্লু কুনুর, এটা দুইটাই হচ্ছে মেল, ছেলে পাখি, প্রতি পিস 4500 করে চাচ্ছি। অ্যালবিনো রিংনেক আছে, বিদেশি টিয়া পাখি, সাদা টিয়া পাখি আর কি, এটা মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছে 38,000 টাকা জোড়া। এদিকে লুটিনো রিংনেক আছে, রেড আই হলুদ টিয়া পাখি, এগুলো ডিম বাচ্চা করা, এর দাম চাচ্ছি আমরা 45,000 টাকা। আর এখানে আপনার পাইনাপেল কুনুর আছে একটা জোড়া, এটার দাম চাচ্ছি আমরা আপনার 7,000 টাকা, ডাবল রেড ফ্যাক্টর। আর উপরের লাঠিতে যেটা বসা আছে ডিএনএ কার্ড সহ গ্রিন চিক কুনুর, এটা 7,000 টাকা জোড়া। এখানে দুটা মেল আছে দেখেন, লুটিনো ককরাইলের দুইটাই মেল, প্রতি পিস 3,000 করে দাম চাচ্ছি। এগুলো আসলে বিদেশ থেকে ইম্পোর্টও হয় এবং আমার নিজের খামার আছে এবং অন্যান্য খামারির কাছ থেকে আমি কালেকশন করি এগুলা। এগুলা এখানে বিক্রি করতেছি। তো আমি নিজে হাটে আসতে যাচ্ছি 5 বছর, আর এই হাটের বয়স হচ্ছে 30 বছর, অনেক পুরাতন হাট এটা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01839790161। আমার পেজ ওয়েবসাইট আছে, এটা হচ্ছে parrot birds aviary, parrot birds aviary. ওই পেজে ঢুকলে আমাদের সমস্ত পাখি দেখতে পারবেন।
এটার সাথেও দেওয়া যাবে আছে ভাইয়া। ভাই এই যে দেখছেন বুকের নিচে ইয়ালা, হ্যাঁ এটা মেয়ে পাখি। এটা দেন, আমি বলে দেন। ভাইয়া।
সামনে গেছে একটা ব্যাগের মধ্যে এটা ফ্লোরিডা কতগুলো ইসরায়েল।